আজ আমরা এসেছি madaripur জেলার rajoir উপজেলার ঐতিহাসিক টেকেরহাট বন্দরের মহাজনপট্টিতে। এক সময় এই মহাজনপট্টি ছিল gopalganj ও madaripur জেলার ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র। এখানকার দোকানদাররা শুধু স্থানীয় ক্রেতাদেরই নয়, দূর দূরান্ত থেকে আসা ব্যবসায়ীদেরও পাইকারি মালামাল বিক্রি করতেন। চাল, ডাল, চিনি, মশলা থেকে শুরু করে টিন, হার্ডওয়্যার, এমনকি ঘরের নিত্য প্রয়োজনীয় সব পণ্যই পাওয়া যেত এখানকার দোকানে। নৌকার যুগে যখন সড়কপথ তেমন উন্নত ছিল না, তখন ব্যবসায়ীরা নৌকা ভরে টেকেরহাট বন্দরে এসে নামতেন। বন্দরের পারে এই মহাজনপট্টি তারা তাদের প্রয়োজনীয় মালামাল ক্রয় করে নিতে নিয়ে যেতেন। নদীই ছিল তখনকার দিনের প্রধান যোগাযোগের মাধ্যম। আর এই নদীকেন্দ্রিক বন্দর থেকেই গড়ে উঠেছে মহাজনদের এই বিশাল বাণিজ্যিক পট্টি। এভাবেই মানুষের মুখে মুখে এই এলাকার নাম হয়ে যায় মহাজনপট্টি। এখানেই জমে উঠত ব্যবসার আসর, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকত ক্রেতা বিক্রেতার ভিড়। কিন্তু সময়ের পরিবর্তনে যখন যোগাযোগের ব্যবস্থা উন্নত হলো, নৌকার জায়গা নিল ট্রাক ও সড়ক পথ, তখন ধীরে ধীরে হারিয়ে যেতে লাগলো সেই পুরনো ব্যস্ততা। যে মহাজনপট্টি এক সময় ছিল গঞ্জের প্রাণ, আজ তা শুধুই স্মৃতিতে বেঁচে আছে। তবুও এখনো কিছু পুরনো দোকানদার টিকে আছে, যেখানে আছে টিনের দোকান, মিষ্টির দোকান, হার্ডওয়্যারের দোকান আর কিছু পুরনো ব্যবসায়ীর হাসিমুখ। তারা যেন এই এলাকার ইতিহাসের সাক্ষী হয়ে আজও ধরে রেখেছে সেই প্রাচীন দিনের গৌরব। সময়ের স্রোতে অনেক কিছু বদলে গেলেও টেকেরহাট বন্দরের মহাজনপট্টি আজও আমাদের মনে করিয়ে দেয় এক সময় যখন নদীর ঢেউয়ের সঙ্গে বয়ে আসতো ব্যবসার হাওয়া, আর এই এই পট্টি ছিল সেই বাণিজ্যর স্পন্দন।